राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, जन्म जन्म मोहे दीजियो श्री वृंदावन धामवास। রাধে রাধে। কার্তিক মাস কবে থেকে শুরু হবে? দামোদর ব্রত আমরা কবে থেকে শুরু করব? দামোদর মাসের মাহাত্ম্য কথা, কার্তিক মাসের ব্রত আমরা কিভাবে পালন করব এবং কার্তিক মাসের ব্রত কবে থেকে শুরু করব, কার্তিক মাসে কি করণীয়, কি আহার করব, এই সব কিছু আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। কার্তিক মাসের ব্রত সকলেরই পালন করা উচিত, কেননা শাস্ত্রে বর্ণিত রয়েছে তিনটি মাস অতি পবিত্র, বৈশাখ মাস, মাঘ মাস আর কার্তিক মাস। তার মধ্যে কার্তিক মাস সবথেকে মহিমান্বিত। কার্তিক মাসকে বলা হয় রাধারানীর মাস। রাধারানীর খুব প্রিয় এই কার্তিক মাস। প্রিয় ভক্ত, চলুন আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম গোকুল বৃন্দাবনকে দর্শন করতে করতে কার্তিক মাসের মাহাত্ম্য কথা শ্রবণ করি। এই কার্তিক মাসকে দামোদর মাসও বলা হয়। এর কারণ হলো মা যশোদা তার কানহা কৃষ্ণকে উখলের সঙ্গে বেঁধে রেখেছিল। মা যশোদা কৃষ্ণকে সকাল থেকে বিকেল পর্যন্ত বেঁধে রেখেছিল দড়ি দিয়ে। তাই তো এই পুরো মাসকে বলা হয় দামোদর মাস। এই দামোদর ব্রত পালন করার বিধি, এই দামোদর ব্রত পালন করলে আমরা কি ফল প্রাপ্ত হব, অতি মহিমান্বিত এই দামোদর মাসের মাহাত্ম্য কথা আজ আমরা শ্রবণ করব। প্রিয় ভক্ত, মন দিয়ে এই কথাগুলি শ্রবণ করুন। যদি দামোদর মাসের মাহাত্ম্য কথা না শ্রবণ করি আমরা, তাহলে আমরা না জেনে অনেক মহাপাপ করব। কেননা এই দামোদর মাসে অনেক বিধি নিষেধ রয়েছে, অনেক কিছু রয়েছে করণীয় এবং অনেক কিছু রয়েছে বর্জনীয়। তাই অবশ্যই এই ভিডিওর শেষ পর্যন্ত শ্রবণ করুন। শ্রবণের মাধ্যমে আমরা মহাপাপ থেকে রক্ষা পেতে পারি আর অপার ভগবান রাধা আর কৃষ্ণের কৃপা প্রাপ্ত হতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ তার বাল্যলীলা এই গোকুল বৃন্দাবনে করেছে। এই গোকুল বৃন্দাবনেই দামোদর লীলা হয়েছিল। তাই আজ আমরা এই গোকুল বৃন্দাবনের বিভিন্ন পবিত্র স্থানকে দর্শন করতে করতে কার্তিক মাসের মাহাত্ম্য কথা শ্রবণ করব। তো প্রথমে আমরা জানব কবে থেকে ব্রত শুরু হবে এবং কবে সমাপ্ত হবে। 7 অক্টোবর থেকে এই ব্রত শুরু হবে আর 5 নভেম্বর বুধবার পর্যন্ত এই ব্রত চলবে। 7 অক্টোবর থেকে 5 নভেম্বর এই এক মাস দামোদর মাস, অর্থাৎ কার্তিক মাস। কোনো ভক্ত আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী থেকে শুরু করে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী পর্যন্ত ব্রত পালন করে, দামোদর ব্রত পালন করে। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর দিন এই ব্রত সমাপ্ত হবে, কিন্তু আবার সেই একাদশীর দিন থেকে কার্তিক পূর্ণিমা অর্থাৎ ভীষ্মপঞ্চ 5 দিন ব্রত। তো কার্তিকের একাদশী থেকে 5 দিন ভীষ্মপঞ্চ রয়েছে, কিন্তু অধিকাংশ ভক্তরাই 7 অক্টোবর থেকে 5 নভেম্বর পর্যন্ত দামোদর মাসের ব্রত পালন করবে। তো এই দুটি সিদ্ধান্তই শাস্ত্রে রয়েছে। কেউ চাইলে একাদশী থেকে একাদশী পর্যন্ত করতে পারে, আর কেউ চাইলে 7 অক্টোবর থেকে 5 নভেম্বর এর মধ্যেও করতে পারে। তবে অবশ্যই কার্তিকের একাদশী থেকে 5 দিন ভীষ্ম পঞ্চক ব্রত পালন করা সকলেরই কর্তব্য। তো বৈদিক গ্রন্থে তিনটি মাসকে অতি মহিমান্বিত বলা হয়, বৈশাখ মাস, মাঘ মাস আর কার্তিক মাস। এই তিনটি মাসেই খুবই গুরুত্বপূর্ণ, পবিত্র। তার মধ্যে কার্তিক মাস সব থেকে পবিত্র, কেননা শাস্ত্রে বর্ণিত রয়েছে এই কার্তিক মাস হলো রাধারানীর মাস। রাধারানীর অত্যন্ত প্রিয় এই কার্তিক মাস। রাধারানীর যেহেতু অতি প্রিয় এই মাস, এই মাসে যা কিছু ভক্তিমূলক করা হয় তার সহস্র গুণ বেশি ফল প্রাপ্ত হওয়া যায়, 1000 গুণ বেশি ফল প্রাপ্ত হওয়া যায়। কেউ যদি এক মালা জপ করে তাহলে তিনি 1000 মালা জপ করার ফল প্রাপ্ত হবে। যে সকল ভক্তরা প্রতিদিন নিয়মিত 16 মালা জপ করেন, 16 মালা জপ করার মাধ্যমে 16,000 মালা জপ করার ফল প্রাপ্ত হবে। এরকম অপার মহিমা রয়েছে। যা কিছু ভক্তিমূলক করা হবে তার সহস্র গুণ বেশি ফল প্রাপ্ত হওয়া যাবে, 1000 গুণ বেশি ফল প্রাপ্ত হওয়া যায়। এবং কার্তিক মাসের বিশেষ করে 5টি কার্য নির্দেশ দেওয়া হয়েছে হরিভক্তি বিলাসে। হরিভক্তি বিলাসে 5টি অতি গুরুত্বপূর্ণ সেবা ভগবানের ভক্তির কথা উল্লেখ করা হয়েছে। প্রতিদিন সকালে প্রাতঃ স্নান করা, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করা, আর স্নান করে উঠে তিলক ধারণ করে ভগবানকে ঘুম থেকে জাগানো, অর্থাৎ মঙ্গল আরতি করা। তারপরে তুলসী মহারানীর আরতি করা, তুলসী মহারানীকে জল দান করা, তুলসী মহারানীর আরতি করা এবং তারপরে সন্ধ্যাবেলা ভগবানকে দীপ দান করা এবং ব্রতের শেষের দিন ভগবানকে ব্রত সমর্পণ করা। এই 5টি কার্য হরিভক্তি বিলাসে নির্দেশিত রয়েছে। তো প্রথম হলো ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করা, দ্বিতীয় হলো ভগবানকে ঘুম থেকে জাগিয়ে মঙ্গল আরতি করা, তৃতীয় হলো তুলসী মহারানীর আরতি করা, চতুর্থ হলো প্রতিদিন যশোদা দামোদরকে দীপ দান করা, প্রতিদিন নিয়মিত ভগবানকে দীপ দান করা, পঞ্চম হলো ব্রতের শেষের দিন ভগবানকে সমর্পণ করা। এই 5টি কার্য বিশেষ করে নির্দেশ হয়েছে হরিভক্তি বিলাসে। দামোদর মাসের ব্রত সংকল্প। আমরা কবে থেকে দামোদর মাসের ব্রতের সংকল্প করব? যেহেতু আমরা সকলে এই দামোদর মাসের ব্রত পালন করব, তো আমরা সংকল্প কবে করব? 7 অক্টোবর ব্রহ্ম মুহূর্তে আমরা ঘুম থেকে উঠে স্নান করে তিলক ধারণ করে ভগবানের চরণে তুলসী অর্পণ করে ভগবানের কাছে প্রার্থনা করে আমরা সংকল্প করব। তো ভগবানের কাছে এভাবে হৃদয় থেকে সংকল্প করুন, হে জনার্দন, হে দেবেশ্বর, হে দামোদর, শ্রী রাধিকা সহ আপনার প্রীতির জন্য কার্তিকে আমি প্রাতঃ স্নান করব। প্রাতঃ স্নান করে তোমার মঙ্গল আরতি করব, তুলসী পূজা করব। এভাবে ভগবানের প্রার্থনা করুন এবং ভগবানের কাছে বলবেন, হে দেবেশ্বর, তোমার ধ্যান করে আমি এই জলে স্নান করতে উদ্যত হয়েছি। দামোদর মাসে তোমার প্রসাদ কৃপায় আমার পাপ বিনষ্ট হোক। তো এইভাবে 7 অক্টোবর থেকে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তিলক ধারণ করে ভগবানকে জাগিয়ে ভগবানের চরণে তুলসী দিয়ে সংকল্প করুন, মনে মনে প্রার্থনা করুন ভগবানের কাছে যে হে ভগবান, এই একটি মাস আমি খুব ভালো করে তোমার ভজন করব, তোমাকে সন্তুষ্ট করব, নিষ্ঠা সহকারে ব্রত পালন করব। এবং এই দামোদর মাস এত মহিমান্বিত, এই দামোদর মাসে ভগবানকে দীপ দান করার বিশেষ মহিমা রয়েছে। শুধুমাত্র এই দামোদর মাসে ভগবানকে দীপ দান করে ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত হওয়া যায়। অনন্ত জন্মের কর্মফল পাপ নষ্ট হয়ে যায়। দীপ দান করার সময় ওই দীপের আলোর মাধ্যমে যদি কেউ ভগবানের মুখমণ্ডলকে দর্শন করে। ভগবানকে প্রতিদিন সন্ধ্যায় আমরা দীপ দান কিভাবে করব? দীপের সঙ্গে ঘি মিশিয়ে তারপরে ভগবানকে অর্পণ করা, ভগবানের শ্রী চরণ কমলে চারবার দীপ দেখানো এবং ভগবানের নাভি দেশে দুবার আর ভগবানের মুখমণ্ডলে তিনবার, তারপরে ভগবানের পুরো অঙ্গে সাতবার। এভাবে ভগবানকে দীপদান করুন। আর দীপদান করার সময় দামোদর অষ্টকম পাঠ করতে হয়। নমামি সারম সচ্চিদানন্দ রূপম লসৎকুণ্ডলঙ্গ কোলে ভজমানম। এভাবে দামোদর অষ্টকম করতে করতে ভগবানকে দীপ নিবেদন করুন। আর এর মাধ্যমে ভগবানকে অতি প্রসন্ন করা যায়। ভক্তি মানে হলো প্রেম সহকারে ভগবানকে আর নিবেদন করা। সরল হৃদয়ের ভালোবাসা ভগবান গ্রহণ করে। আমরা যদি সরল হৃদয়ে এই দামোদর মাসের ব্রত পালন করি, ভগবান প্রসন্ন হবে। ভক্তি সহকারে যার কাছে যা কিছু রয়েছে সেটাই ভগবানকে অর্পণ করুন। তো কার্তিক মাসে খুব গুরুত্বপূর্ণ ভগবানকে দীপদান করা। আর কার্তিক মাসে বিভিন্ন ভক্ত বিভিন্নভাবে ব্রত পালন করে। তো আমি দুটি নিয়মই বলবো। কার্তিক মাসে যে সকল ভক্তরা হবিষ্য অন্ন খেয়ে এই ব্রত পালন করতে চান, তারা কি কি গ্রহণ করবেন এবং কার্তিক মাসে যারা অন্ন প্রসাদ ভগবানকে ভোগ নিবেদন করে আহার করবেন তাদের কি করণীয়। এই প্রসাদের ব্যাপারটা অতি গুরুত্বপূর্ণ, কেননা কার্তিক মাসে এমন কিছু রয়েছে যা বর্জনীয়, এটা আহার করলে অনেক কল্প পর্যন্ত নরকে বাস করতে হয়। তো শুধুমাত্র অল্প কিছু দ্রব্য বর্জন করলে আমাদের তেমন কোনো ক্ষতি হবে না। তো যে সকল ভক্তরা কঠোরভাবে ব্রত পালন করবেন, হবিষ্য অন্ন গ্রহণ করবেন, তাদের কি কি গ্রহণীয়, তারা কি কি গ্রহণ করতে পারবেন? আতপ চাল আর মুগ ডাল দিয়ে হবিষ্য অন্ন বানিয়ে গ্রহণ করবেন। কিন্তু ভীষ্ম পঞ্চকের 5 দিন হবিষ্য অন্নে মুগ ডাল বর্জনীয়। এবং তাছাড়াও হবিষ্য অন্ন যারা গ্রহণ করবেন তারা যা যা গ্রহণ করতে পারবেন: যব, মটর, কাউন, শ্যামাদানা, কালো শাক, আদা, কন্দমূল এবং ফলের মধ্যে যা কিছু গ্রহণ করতে পারবেন কলা, আম, কাঁঠাল, আতা, আপেল, আঙ্গুর, কমলা, মালটা, আমলকি, হর্তুকি, বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, তেঁতুল, জিরা, মিশ্রি, ইক্ষু জাতীয় চিনি, মাখন, দধি, ঘি এবং হবিষ্য অন্নতে আমরা কি কি দেব? সিন্দুক লবণ আমরা হবিষ্য অন্নে ব্যবহার করব। আতপ চাল, মুগ ডাল আর সিন্দুক লবণ, এই তিনটা জিনিস দিয়ে হবিষ্য অন্ন বানিয়ে গ্রহণ করবেন। সকালে একবার আর বিকেলে সূর্য ডোবার আগে, এই দুবার গ্রহণ করতে পারেন। আর মাটিতে শয়ন করার বিধি রয়েছে। এভাবে যারা হবিষ্য অন্ন খেয়ে কঠোর তপস্যা করবেন, এই নিয়মে আপনারা ব্রত পালন করুন। এবং এছাড়া বাকি সকলের জন্য যারা হবিষ্য অন্ন গ্রহণ করবেন না, নিরামিষ রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করবেন। আরেকটি বিশেষ কথা, যারা আমিষ আহার করেন তাদেরকে অবশ্যই এই এক মাস নিরামিষ আহার করতে হবে, না হলে মহা নরকে, রৌরব নরকে পড়ে কষ্ট ভোগ করতে হবে। তাই যারা নিরামিষ প্রসাদ রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করবেন তাদের কি কি বর্জনীয় রয়েছে? নিরামিষ আহারের মধ্যেও অনেক কিছু বর্জনীয় রয়েছে, বিশেষ করে এই কার্তিক মাসে, দামোদর মাসে যা কিছু বর্জনীয় এখন আমরা তা শ্রবণ করব। সিম, বরবটি, গাজর, মূলা, নলিতা, সজনে, পটল, বেগুন, কমলি শাক, ছোলা ডাল, ছোলা, মাসকালাই, মসুর, তিল, সরিষা, মধু, ফুলকটি ফল এবং কাকড়যুক্ত অন্ন। কাকড়যুক্ত অন্ন এবং গন্ধযুক্ত অন্ন বর্জনীয়। কাকড়যুক্ত অন্ন মানে যে অন্নে বালুকণা কিংবা পাথরের কণা, ওই ধরনের অন্ন বর্জনীয়। এবং যা কিছু সুগন্ধিত অন্ন রয়েছে সেই অন্ন বর্জনীয় এবং সেদ্ধ চালের অন্ন বর্জনীয়। এবং আরও যা কিছু বর্জনীয়, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, সমস্ত রকমের আমিষ আহার, অবৈধ সঙ্গ, মাদক দ্রব্য আহার, দ্রুতক্রিয়া, জুয়া পাশা খেলা, এই সব কিছু বর্জনীয়। তো প্রিয় ভক্ত, যা কিছু শাস্ত্রে বর্জনীয় রয়েছে তা অবশ্যই আমাদের বর্জন করতে হবে। তো আপনারা লিখে রাখবেন, শুনে শুনে লিখে রাখবেন যা কিছু বর্জনীয় রয়েছে। আমি আর একবার বলে দিই, সিম, বরবটি, গাজর, মূলো, নালিতা, সজনে, পটল, বেগুন, কমলি শাক, ছোলা ডাল, ছোলা, মাসকালাই, মসুর, তিল, সরিষা, মধু, ফুল, কর্কটি ফল, এই সমস্ত কিছু বর্জনীয়। বাকি সব কিছু আমরা গ্রহণ করতে পারবো। তো এই নিয়ম পালন করে, এই দামোদর মাসের ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা আমরা প্রাপ্ত হতে পারি। আর এই দামোদর মাসে ভগবানকে আমরা যা কিছু অর্পণ করব, বিশেষ করে তুলসী পত্র দিয়ে ভগবানের পূজা করব, ভগবানের চরণে তুলসী অর্পণ করব। এবং এই কার্তিক মাসে যে সকল ফুল ভগবানকে অর্পণ করলে সবথেকে বেশি ভগবান প্রসন্ন হয়, মালতী ফুল ভগবানকে আমরা অর্পণ করতে পারি, পদ্ম ফুল ভগবানকে অর্পণ করা যায়। মালতী ফুল, পদ্ম ফুল, অগস্ত্য ফুল, বক ফুল, এই চারটি ফুল বিশেষ করে উল্লেখ রয়েছে ভগবানের প্রসন্ন বিধানের জন্য এই কার্তিক মাসে। তো আমাদের এখানে তো পদ্মফুল খুব পাওয়া যায়। তো প্রিয় ভক্ত, আপনারা যে যে স্থানে রয়েছেন না কেন, ওই স্থানে যে সকল ফুল পাওয়া যায়, মালতী ফুল, পদ্ম ফুল, আগস্ত ফুল, বক ফুল, যা কিছু পাওয়া যায় ওটাই ভগবানকে অর্পণ করুন। আর এই সকল ফুল যদি না থাকে তাহলে যে ফুল রয়েছে ওই ফুলই ভক্তি সহকারে ভগবানকে অর্পণ করুন। আর তুলসী পত্র তো সকল স্থানে রয়েছে, তুলসী ভগবানের অতি প্রিয়, তুলসী দিয়ে ভগবানের পূজা করুন। তো এভাবে আহার সংযমের মাধ্যমে এই কার্তিক মাসের ব্রত আমাদের আরও বেশি ভালো হতে পারে। কেননা আমরা শ্রীমদ্ ভাগবতম থেকে এই শিক্ষা পাই, ব্রজ গোপিকারাও ভগবানকে প্রাপ্ত করার জন্য কাত্যায়নী দেবীর পূজা করেছিল। ভাগবতমের দশম স্কন্ধে বস্ত্রহরণ লীলা বর্ণিত রয়েছে। সেখানে ব্রজ গোপিকারা শীতের এক মাস সকালে স্নান করে কাত্যায়নী দেবীর পূজা করেছিল। কেন না কৃষ্ণকে প্রাপ্ত করার জন্য। আর তারাও নিজেদেরকে সংযম করার জন্য হবিষ্য অন্ন গ্রহণ করেছিল। দিনে একবার হবিষ্য অন্ন গ্রহণ করে তারা এই ব্রত পালন করেছিল। তাহলে আমাদের এই যে নিয়ম রয়েছে কার্তিক মাসে বিভিন্ন আহার বর্জনীয়, হবিষ্য অন্ন গ্রহণ করা, এ সকল বিধি এই জন্যই, এর মাধ্যমে আমাদের ব্রত আরও ভালো হবে, আমাদের মন সংযম হবে, আমাদের শরীর শুদ্ধকরণ হবে। তো এভাবে আমরা মনকে সংযম করে ভগবানকে মনকে সমর্পিত করতে পারি। ভগবানকে মনকে অর্পণ করাই জীবনের পরম সার্থকতা। তাছাড়াও এই দামোদর মাস এত মহিমান্বিত, এর কারণ হলো এই দামোদর মাসে গোকুল বৃন্দাবনে মা যশোদা তার ছোট্ট কানহাকে বেঁধে রেখেছিল। তো প্রিয় ভক্ত, এর পরের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে গোকুল বৃন্দাবনের অমৃতময় লীলা কথা শ্রবণ করব। এক একটি সুন্দর সুন্দর পয়েন্টকে আমরা শ্রবণ করব যে কিভাবে কৃষ্ণকে মা যশোদা বেঁধেছিল, মা যশোদা কৃষ্ণকে বেঁধে রেখেছিল। এর পিছে অনেক গোপনীয় রহস্য রয়েছে। সেই সমস্ত অমৃতময় লীলা কথা আমরা শ্রবণ করব এর পরবর্তী ভিডিওর মাধ্যমে। তো প্রিয় ভক্ত, যে পবিত্র স্থানকে দর্শন করতে করতে এই লীলা কথা আমরা শ্রবণ করলাম, এই স্থান শ্যামসুন্দর কৃষ্ণের নিত্য স্থান। ভগবান নিজে এই স্থানে লীলা করেছে। এই সেই 5000 বছর পুরানো দামোদর লীলার স্থল। মা যশোদা তার কানহাকে এই স্থানে বেঁধে রেখেছিল। ভেবে দেখুন যে ভগবান কৃষ্ণ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, ব্রহ্মা শিব সকলে যার আরাধনা করে, 33 কোটি ডেমিগড যে কৃষ্ণের ইচ্ছায় সমস্ত কার্য করে, ভগবানের ইচ্ছার মাধ্যমে প্রতিদিন সূর্য উদয় হয়, সবকিছু কৃষ্ণের ইচ্ছায় প্রকাশিত হয়। আর সেই কৃষ্ণকে মা যশোদা এই স্থানে বেঁধে রেখেছিল। ভেবে দেখুন ভগবান কত ভক্তবৎসল। ভগবান পরম পুরুষোত্তম হওয়া সত্ত্বেও ভক্তের প্রেমের কাছে তিনি নিজেকে বিক্রি করে দেয়। মা যশোদার বিশুদ্ধ বাৎসল্য প্রেমের কাছে কৃষ্ণ হার মেনেছে। কৃষ্ণকে কেউ বাঁধতে পারে না। কৃষ্ণ শুধু প্রেমের বন্ধনে আবদ্ধ হয়। মা যশোদার বিশুদ্ধ প্রেমের মাধ্যমে কৃষ্ণ বন্ধনে আবদ্ধ হয়েছিল এই স্থানে। এই উখলটি সেই 5000 বছর পুরানো। সেই 5000 বছর আগে ঠিক এই স্থানে কৃষ্ণকে বেঁধে রেখেছিল।
আর সেই স্থানটি আজও রয়েছে। তাহলে ভেবে দেখুন আমরা কত ভাগ্যবান, এই দুর্লভ স্থানকে দর্শন করতে করতে আমরা এই যশোদা দামোদরের কথামৃত শ্রবণ করার সৌভাগ্য অর্জন করেছি। প্রিয় ভক্ত, আপনারা সকলে দামোদর মাসের ব্রত পালন করুন, প্রতিদিন এই সমস্ত নিয়ম পালন করুন, ভগবানকে দীপদান করুন, বেশি বেশি করে ভগবানের দিব্য নাম জপ করুন, কৃষ্ণ বইকে পড়ুন, আর এই বৃন্দাবন ধামের লীলা কথা শ্রবণ করুন। এভাবে মনটাকে কৃষ্ণকে অর্পণ করুন, কৃষ্ণের নাম জপ করুন। আশা করি আপনারা সকলে এই দামোদর মাসের ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।